গাধা তুই, তুই লঙ্কা খাচ্ছিস, ঝাল লাগবে তো। কিরম কুকুর দেখো, লঙ্কা খাচ্ছে। এই দেখো কতটা খেয়ে নিয়েছে দেখো। এই পাগলা, ঝাল লাগবে বুয়া। দেখেছো তো ঝাল? নে এবার খা, আর খা। গাধা গরু, এটা ঝাল তো। বাপরে, এখনো খাবে বলছি। খাস না বাবা, ঝাল ঝাল তো। দেখছে এখানে লঙ্কাটা আছে বলে, গাধা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি বনশ্রী, তোমাদের চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখো সকাল সকাল উঠে পড়ে মোটামুটি আমি তো ফ্রেশ হয়ে গেছি, আর হচ্ছে রান্নাঘরেতেও চলে এসেছি। দেখে বুঝতেই পারছো যে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো আজকের ওয়েদারটা দেখছো কি সুন্দর লাগছে। যে রান্নাঘরের বাইরে থেকে মানে জানলা থেকে তোমাদেরকে বলি যে খুব ভালো লাগে আমার দেখতে, ঠিক আছে? তো যাই হোক, আর এদিকে আমার হয়ে গেছে এই যে দুধ গরম হয়ে গেছে, রেগুলারের বর মুসলে খায়। এখানে ভাত বসে গেছে, আর এই যে চা রেডি। আর এখানে সবজিগুলো বার করে রেখেছি, এই যে পটল আছে, করলা আছে, ঠিক আছে। কালকে একটুখানি ভাত ছিল, ওটাকে ঢেলে রেখে দিয়েছি। এই যে ডিম সেদ্ধ করে রেখেছি। আর চাটা করার পরে এক প্যাকেট দিচ্ছি, আর এক প্যাকেট থেকে একটুখানি ব্যবহার হয়েছে, বাকিটা রেখে দিয়েছি। আর এখানে ডালটা বার করেছি, ডালটা করব বলে। তো এই মোটামুটি সকাল শুরু। আর আমার বউয়া চলে এসেছে। কি বউয়া, ও বাবা, কি করছো তুমি? কি করছো সকালবেলা উঠে? দেখেছো দেখেছো আমার বউয়াকে? দেখো দেখো দেখো, কি হয়েছে বাবা, কি হয়েছে? কে বকেছে তোমাকে? তোমায় কে বকেছে বাবা, কে বকেছে সোনা বাবা আমার? ওরে বাবা, চোখ ভর্তি পিছুটি, চলো পরিষ্কার করে দেবো, চলো আমার সোনা বাবাটা। আশা করি তোমরা যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা বলে আরও বেশ ভালো লাগছে বেশ। আজকে গাছে, এই দেখো গাছ থেকে সবেদা পেরে এনেছে, গোপালকে দিয়ে দাও। গাছ থেকে সবেদা পেরে এনেছে, ওটাই দেখালো, এখন গোপালকে দিয়ে দাও, ঠিক আছে? তারপরে আমরা খাবো। হ্যাঁ,
লেবু বেদানা।
এই যে গাছ থেকে লেবু আর বেদানা। তো এই মোটামুটি সকাল শুরু হয়েছে, এবার সারাদিনের চব্য যা থাকে দেখি কি করা যায় না যায়। ঠিক আছে, আজকে হাঁসে বা মুরগিতে ডিম দিয়েছে? হ্যাঁ, জানি না আজকে হাঁসে বা মুরগিতে ডিম দিয়েছে কি না। আজকে হাঁসে বা মুরগিতে ডিম দিয়েছে? কেউ এখনো দেয়নি, দিলে পরে দেখাবো, ঠিক আছে? তো চলো জটাপট সবাইকে খাবারটা দিয়ে দিই, ঠিক আছে? চচ্চার পর পর কোথায় একটা হচ্ছে আওয়াজ। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? আর কোনো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। চলো সঙ্গে থাকো।
ভেঙে গেছে, উঠে চলে গেল। তারপর দেখলাম বুয়া আমার পিছু পিছু এলো না, বুয়া শুয়েই রয়ে গেল। বাহ, থাক।
কি হয়েছে? আমি এখন চা খাচ্ছি, আমি যাবো না।
আমি
সবাইকে খেতে টেতে দিয়ে দিয়েছি, আমরা ভাত খাওয়া হয়ে গেছে। দিয়ে এবার একটুখানি বালিশ নিয়ে নিচেতে একটু শুয়ে পড়লাম। আর আমার স্বভাব হচ্ছে কি জানো, একটু মেঝেতে না শুলে আমার ঠিক শান্তি হয় না। ও যতই যাই বিছানা থাকুক আর যাই থাকুক, ভাই একটু মেঝেতে শোবো, শান্তি। এই যে খাওয়ার পরে আমাকে মেঝে টানে, ঠিক আছে, বালিশ নিয়ে মেঝেতে শুয়ে পড়লাম। এই দেখো মাথার কাছে গিয়ে দেখো আবুয়া, ঠিক আছে, বুয়া মাথার কাছে রয়েছে। তো চলো একটুখানি রেস্ট নিয়ে নেওয়া যাক, তারপর উঠে আবার যুদ্ধ শুরু। এখনের মতন বেশ খানিকক্ষণ পরে আসছি। রেডি হয়ে গেছি বেরোবো বলে। আর ঠিক বেরোবার সময় গাড়ির চাকাটা পাংচার হয়েছে, উনি সারাতে গেছে গাড়ির চাকাটা, মানে সামনেই ইলেকট্রিক হয়, ওখানে গেছে। আর আমি দাঁড়িয়ে রয়েছি গেটের বাইরে।
ঠিক আছে, তো এসে কথা হবে, চলো। দেখো আমার গোপালকে সে মিষ্টি দিয়ে গেছে, আইসক্রিম কেকটা আমি তুলে গেছি, তার এটা সফল হয়েছিল বলে মনোবাঞ্ছ।